ভোটাধিকার যাতে সুরক্ষিত থাকে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে সে তৃণমূলকে ভোট দিতে পারে কংগ্রেস দিতে পারে বিজেপি কে পারে যাকে ইচ্ছা তার ভোটাধিকার না কেউ কেড়ে নেয় কোন চক্রের চক্রান্তে না শিকার হয় বা যে আতঙ্কিত হচ্ছে আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমাদের আমার আমাদের মানে যত রকম জনপ্রতিনিধি আছে তার মধ্যে আমিও পড়ি সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি আপনাদেরকে আমি গুটি কয়েক তথা বলি আপনাদের আজকে আজ থেকে শুরু হয়েছে আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম সব ভোটার পিছু দুটো করে দেবে একজন ভোটারকে কটা দেবে রেসপন্স করতে হবে আমি না ভোকার মতো ভোকে যাচ্ছি আপনারা ওই

ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাইটটা কি অধিক কাজ একটা স্বতন্ত্র সংস্থা তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি তার কাজ হচ্ছে আমার ভোটাধিকারকে সুরক্ষিত রাখা আমার আঠারো বছরের উর্ধ্বে আমি যাতে ভোট দিতে পারি আর্টিকেল কনস্টিটিউশন অফ ইন্ডিয়া যে রাইট আমাকে দিয়েছে সেটা আমি এক্সারসাইজ যাতে করতে পারি আঠারো বছরের উর্ধ্বে হয়ে গেছে নাম বলা

এই যে ফর্ম দিলো সেই ফর্ম জেরক্স করুন একটা জেরক্স করলে হবে আপনারা জেরক্স করুন তিনটে জেরক্স করুন অরিজিনাল ফর্ম একটু সাইডে রাখুন জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতাই কলমে শিখাবো সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয় সেই ফর্মটা বাতিল করলেন যদি বারবার ঘেঁচাঘেঁচি হয় ওখানে আপনার অসুবিধা হতে পারে বুঝে আসছে কি বলছি আমি একটু বোঝানোর জন্য বলছি যাতে সহজ করে বুঝতে পারেন আমি কেন একটু বেশি টাইমে বলছি এতে ভালো করে ঢুকে যায় বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন অনেক ক্ষেত্রে বাচ্চারা চিপিয়ে ফেলেছে ছিপিয়ে ফেলেছে অরিজিনাল সামনে আছে সামনে থেকে সামনের দিকে আসুন দাদা দাঁড়িয়ে আছে এখানে অনেক বসে গেছে